আসসালামু আলাইকুম, Rasel Khan MN YouTube channel Mohit mic sound সিস্টেমের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আজকে কিছু মাল দেখাবো। একদম কম দামে এই মালগুলো বিক্রি হবে। 18 ইঞ্চি স্পিকার যারা নিতে চান, জ্যাকডেন স্পিকার দিয়ে মালটা তৈরি করা হয়েছে, ফুল ফ্রেশ, কোনো কাটে নাই। আপনারা একটা সেট দেখতেছেন ডেল্টা মডেলের 4001, এই সেটটাও বিক্রি করা হবে। যারা নিতে চান আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা আমাদের এখানে আসতে চান, আমাদের এখানে আসার ঠিকানা হইল গাজীপুর জেলা, কালীগঞ্জ থানা, চৌরা দরগা বাজার। 18 ইঞ্চি স্পিকার ফুল ফ্রেশ, মাত্র 6 মাস ব্যবহার করা হয়েছে। এর মধ্যে 4 থেকে 5টা প্রোগ্রাম চলছে। 6 মাস বয়স, কিন্তু 4 থেকে 5টা প্রোগ্রাম চলছে এই স্পিকার দিয়া। যারা নেবেন তারা আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। 18 ইঞ্চি স্পিকার কিন্তু আরও আছে, ঠিক আছে? এগুলা যারা নেবেন, আর 4-4 কয়েল এটার মধ্যে আপনারা এই জানেন, সকলেই জানেন, হাইয়ত 4-4, হ্যাঁ। স্পিকার কিন্তু আপনাদের আরও আছে 18 ইঞ্চি। যাদের লাগবে তারা যেই স্পিকার ভাল লাগে আর কি ওইটাই নিতে পারবে। এখানে দেখা যায় আপনারা ফুল ফ্রেশ স্পিকার কিন্তু এগুলা, ঠিক আছে? আমি স্পিকারের দাম আমি বলে দেই, আপনারা এই সেটের দামটা শুনে রাখেন। এই সেটটা যারা নিতে চান, এই সেটটা পড়বে আপনাদের 31,000 টাকা। যারা নিতে চান, ঠিক আছে, আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা 18 ইঞ্চি এক পেয়ার মাল নিতে চান, শুধু এক পেয়ার মাল, এই মাল পড়বে আপনার 70,000 টাকা, ঠিক আছে ভাই? আপনারা এই মনোযোগ দিয়ে শোনেন, ঠিক আছে? দামাদামি চলবে না ভাই, ঠিক আছে? একদম, ঠিক আছে? আপনারা যদি নিতে চান তাহলে আমাদেরকে ফোন দিবেন। এরকম আমাদের কাছে 4-5 জোড়া স্পিকার আছে 18 ইঞ্চি। যাদের লাগবে তারা আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন, অন্য কোনো ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না। যারা কন্ডিশনে এবং কুরিয়ার মাধ্যমে মাল নেবেন তারা আসলে দেখা শুই না তারপরে বুঝা মাল নেবেন, ঠিক আছে? আর যারা দোকানে আসতে চান তারা তো অবশ্যই আসবেন। আর আমি বারবার একটা কথা বলে রাখি, যারা পুরাতন সাউন্ড সিস্টেমের মালামাল বিক্রি করে থাকে তাদের কাছ থেকেই ভাই আপনারা মাল নেন, ঠিক আছে? তাহলে ঠকবেন না। অনেক সময় আপনারা ফোন দিয়ে বলেন, ভাই অমুক জায়গায় টাকা দিচ্ছি কিন্তু আমার আর ফোন ধরে না, তাহলে এটা আর আপনাদের এই বিড়ম্বনা আপনাদেরকে পোহাতে হবে না। তো আপনারা যেখান থেকে মাল নেবেন একটু ভাই আগে বুঝবেন, একটু সময় নেবেন, ঠিক আছে? যে মাল বিক্রি করবে সে কিন্তু আপনার সাথে অবশ্যই সময় নিয়ে কথা বলবে, আর যাই প্রতারণা করবে সে একটু ভাবটাপ দেখাইব, কথা বলছেন না? তো আপনারা যাই হোক, আপনারা যারা সাউন্ড সিস্টেমের মালামাল চালান আসলে অনেক বুদ্ধিমান, তারপর আপনারা কেন যে বোকা হয়ে যান আমি সেটা এখনও বুঝতে পারি না। তো যাই হোক, আপনারা এই ব্যাপারটা একটু কেয়ার করবেন যে আপনারা পুরাতন সাউন্ড সিস্টেম যারা বিক্রি করে তাদের কাছ থেকে কিনেন। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।